নাটবল্টু, জিআই তার, মরচে ধরা পেরেকের মেলবন্ধনে গড়ে উঠছে অনন্য দুর্গা প্রতিমা। শিল্পী রাজু বাগের চোখে এগুলোই শিল্পের উপাদান। পরিবেশ বান্ধব বার্তা নিয়ে এই সৃষ্টি এখন পাড়ি দেবে হায়দ্রাবাদে।
শরতের আকাশে মেঘ ভেসে ওঠার সঙ্গে সঙ্গেই বাংলার প্রত্যন্ত গ্রামগুলিতে শুরু হয়ে গিয়েছে মণ্ডপ তৈরির ব্যস্ততা। কোথাও খড়মাটি দিয়ে গড়ে উঠছে মা দুর্গা, কোথাও রং তুলির ছোঁয়ায় জীবন্ত হয়ে উঠছে সৃষ্টির প্রতীক। কিন্তু Purba Bardhaman জেলার পূর্বস্থলী এক নম্বর ব্লকের বড় কোবলা গ্রামে এবছর অন্যরকম দৃশ্য দেখা গেল। সেখানে গ্রামের এক উঠোনে টুংটাং শব্দে বাজছে হাতুড়ি, চলছে কাটার মেশিন, লোহার ঘষাটানি থেকে বেরোচ্ছে স্ফুলিঙ্গ। প্রথমে মনে হয় বুঝি কোনো ওয়ার্কশপে চলছে কাজ, কিন্তু কাছে গিয়ে দেখা গেল শিল্পী রাজু বাগ গড়ছেন দুর্গা প্রতিমা। আর তার উপকরণ মাটি বা খড় নয়, বরং ফেলে দেওয়া নাটবল্টু, মরচে ধরা পেরেক, লোহার ব্লেড, কাঠ, জিআই তার আর লোহার জালি। যা এক সময় আবর্জনা, মানুষের চোখে অকেজো, সেই সব জিনিসই রাজুর হাতে আজ হয়ে উঠছে দেবী দুর্গার শরীর।
উপর আমি দিয়ে দেবো। ওখানে মোরগ মুরগিগুলো আছে, ওগুলো আমাদের।
রাজু বাগ এই গ্রামেরই সন্তান। ছোটবেলা থেকেই হাতে কলম নিয়ে খেলা তার স্বভাব। মণ্ডপে মণ্ডপে প্রতিমা গড়তে দেখে তিনি শিখেছেন মৃৎশিল্পের প্রাথমিক পাঠ। তবে ভিড়ের মধ্যে নিজেকে আলাদা করে তুলতে হবে, এই ছিল তার ভেতরের স্বপ্ন। তাই তিনি খুঁজতে থাকেন অনন্য রাস্তায় সৃষ্টির উপাদান। কয়েক বছর আগে প্রথমবার ফেলে দেওয়া নাটবল্টু দিয়ে একটি সরস্বতীর মূর্তি তৈরি করেন। গ্রামের মানুষ প্রথমে অবাক হয়েছিল, কেউ কেউ হেসেও ফেলেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সেই মূর্তির নিপুণতা দেখে প্রশংসা কুড়িয়েছিলেন শিল্পী। এরপর থেকে আর পিছু ফেরেননি রাজু। আবর্জনা খুঁজতে শুরু করলেন ভাঙাড়ির দোকান, পুরনো গ্যারেজ, লোহার কারখানা ঘুরে। বাড়িতে ফেরেন এক ঝুড়ি ফেলে দেওয়া ধাতব টুকরো, জালি, পেরেক নিয়ে। তার কাছে এগুলো আর জঞ্জাল নয়, বরং সৃষ্টির উপাদান।
এবছর আমরা দুর্গা বানিয়েছি, দুর্গা ফ্যামিলি একটা বানিয়েছি, মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, হ্যাঁ, এগুলো বানিয়েছি আমরা রিসাইকেল স্ক্র্যাপ মেটাল থেকে বানিয়েছি। ফেলে দেওয়া জিনিসগুলো তো আমরা তো একটা অতটা ওর মূল্য অতটা নেই, আর ওই বিভিন্ন রকমের যে পার্টসেরও একটা ক্যারেক্টার থাকে, সেই ক্যারেক্টারগুলোকে একটা আর্ট ভ্যালু দিয়ে একটা মায়ের রূপ দেওয়ার চেষ্টা করেছি, মা দুর্গা প্রতিমার রূপ দেওয়ার চেষ্টা করেছি। তো সেটাই জাস্ট আর্টিস্টিক হওয়ার জন্য আমি এটা করেছি। হ্যাঁ, আমাদের এখানে বিভিন্ন রকমের আউটডোর স্কাল্পচার আমরা বানাই, এরকম লক্ষ্মী, দুর্গা, সরস্বতী মূর্তি তো আছেই, চৈতন্য মহাপ্রভু, তার সাথে সাথে আমাদের বিভিন্ন রকম অ্যানিম্যালস, বার্ডস, এগুলো তো আমরা বানাই।
আরও বিভিন্ন রকম মেমেন্টো আমরা এগুলো বানাই।
এবছর রাজু গড়েছেন একটি দু ফুট উচ্চতার দুর্গা প্রতিমা। প্রতিমার কাঠামো তৈরি হয়েছে লোহার জালি দিয়ে। মাথার অলংকার বানানো হয়েছে মরচে ধরা ব্লেড ও পেরেকের সমাহারে। চোখের পাতা থেকে শুরু করে হাতে ত্রিশূলের আকৃতি সবই লোহায় গড়া। সঙ্গে রয়েছে তার আর নাটবল্টুর সংমিশ্রণ। রাজুর হাতের জাদুতে প্রতিমা যেন প্রাণ পেয়েছে। কোলাহল পেরিয়ে দাঁড়িয়ে আছে শান্ত তেজস্বিনী রূপে। এই কাজ করতে সময় লেগেছে প্রায় দু সপ্তাহ। কাটার মেশিনের আওয়াজ, লোহার ঘষার শব্দ, ঘাম ভেজা শরীর সব মিলিয়ে এ যেন একেবারে অন্যরকম প্রতিমা গড়ার কারখানা। রাজুর পাশে দাঁড়িয়েছে গ্রামেরই কয়েকজন ছাত্র যুবক। কারোর হাতে এখনো স্কুল বই, কেউ বা আবার কলেজে পড়ে। পড়াশোনার পাশাপাশি তারা এই কাজে হাত লাগিয়ে যেমন হাত খরচ জোগাড় করছে, তেমনি নতুন কিছু শেখার আগ্রহ পাচ্ছে। প্রতিদিন সকাল থেকে রাত অবধি রাজু আর তার কয়েকজন সহযোগী অক্লান্ত পরিশ্রম করে চলেছেন।
কাজ শেখা হচ্ছে আমাদের আমাদের মানে গ্রামের রাজুদা দেখতাম, আমরা দেখতাম যে এইসব কাজ টাজ করতো, আমরা এসে দেখতাম। তারপরে একদিন আমাদের বললো যে এইসব কাজ করবি, আর আমরা আস্তে আস্তে এসব কাজ করলাম। তারপরে এইসব দিকে ভাঙাচোরা জিনিস দিয়ে যে দুর্গা প্রতিমা তৈরি হচ্ছিলো, তা সেগুলো দেখে আমাদের একটা আগ্রহ হলো। তারপর থেকে এই কাজটা আমাদের এখান থেকে শুরু হয়েছে আস্তে আস্তে।
আচ্ছা, দুর্গা ছাড়া আর কি কি বানিয়েছো?
এখানে লক্ষ্মী, তারপরে সরস্বতী, তারপরে কৃষক, জেলে, এইসব মোরগ মুরগি, হাঁস, এইসব জিনিসই বানানো হয়েছে। এইগুলো সব ভাঙাচোরা রিসাইকেল যে জিনিসগুলো হয়, ফেলে দেওয়া জিনিস, ওগুলো আমরা সংগ্রহ করে নিয়ে এসে এইগুলো দিয়েই বানানো। ভাঙা পেরেক, লোহা কাটার ব্লেড, তারপরে তাঁতের রড, এইসব জিনিস দিয়ে।
এই দুর্গার যাত্রা কেবল গ্রামে সীমাবদ্ধ থাকেনি, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে রাজুর কাজের ছবি। সেই সূত্রেই হায়দ্রাবাদের এক মহিলার নজরে আসে এই শিল্প। তিনি মুগ্ধ হয়ে রাজুকে ফোনে অর্ডার দেন প্রতিমা পাঠানোর জন্য। শীঘ্রই দু ফুট উচ্চতার এই অনন্য দুর্গা প্রতিমা পৌঁছে যাবে হায়দ্রাবাদে। শুধু শিল্প সৃষ্টি নয়, এর মধ্য দিয়ে রাজু পৌঁছে দিতে চাইছেন এক গভীর বার্তা, পরিবেশ রক্ষার। তার মতে আজ পৃথিবী বিপদে পড়েছে দূষণ আর অপচয়ের কারণে। আবর্জনায় যদি নতুনভাবে ব্যবহার করা যায় তবে একদিকে যেমন পরিবেশ বাঁচবে, তেমনি অন্যদিকে সৃষ্টি হবে নতুন কিছু। রাজু চান তার শিল্প মানুষকে সেই কথাই মনে করিয়ে দিক। রাজুর বিশ্বাস, তরুণ প্রজন্মের মধ্যে শিল্পচর্চার বীজ রোপণ করতে পারলে ভবিষ্যতে গ্রাম থেকেই উঠে আসবে নতুন শিল্পী।
গ্রামের মানুষও রাজুর কাজ নিয়ে গর্বিত। কারোর মতে রাজু তাদের গ্রামকে দেশের মানচিত্রে আলাদা করে তুলেছেন, কারোর মতে তিনি শুধু শিল্পী নন, সমাজের পথপ্রদর্শক। রাজুর স্বপ্ন একদিন তিনি আরও বড় আকারের প্রতিমা তৈরি করবেন রিসাইকেল উপকরণ দিয়ে। শুধু দুর্গা নয়, বাংলার লোকসংস্কৃতি, পরিবেশ রক্ষার প্রতীক নানা ভাস্কর্য তিনি গড়ে তুলতে চান। তার ইচ্ছে একদিন তার গ্রামটাই হয়ে উঠুক শিল্পের ঠিকানা, যেখানে আবর্জনা ফেলে না দিয়ে রূপান্তরিত হবে নতুন সৃষ্টিতে। Purba Bardhaman থেকে কল্যাণ দত্তের রিপোর্ট, Tribe tv bangla.